সেই ঐতিহাসিক পলাশীর প্রান্তরে, যার প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে বাঙালির শৃঙ্খলিত হওয়ার ইতিহাস। বাঙালি এখানেই হারিয়েছিল স্বাধীনতার প্রথম সূর্যোদয়। বাতাসে মিশে আছে সেই সতেরোশো সাতান্ন সালের এক অনন্ত নিঃশ্বাস। ট্রেনের জানালার বাইরের দৃশ্য ধীরে ধীরে বদলে যাচ্ছে। সবুজ মাঠ, দূরের গাছ আর হালকা কুয়াশায় মোড়া গ্রাম বাংলার রাস্তা। স্টেশনের নাম ফলকে লেখা পলাশী। শিউরে উঠলাম আমি। ট্রেন থামল, নেমে পড়লাম ইতিহাসের দরজায়। মনে হলো এই মাটিতে আর বাতাসে মিশে আছে সেই সতেরোশো সাতান্ন সালের এক অনন্ত নিঃশ্বাস। স্টেশন থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে পলাশীর প্রান্তর। অটোতে উঠলাম, ভাড়া বিশ টাকা। মীরাবাজারের উপর থেকে চলছে আমাদের গাড়ি। চাকার ঘূর্ণনে রাস্তা যেন আমাকে এগিয়ে নিচ্ছে ইতিহাসের গহীনে। পথে চোখে পড়ল নীল সাদা রঙের সেই প্রবেশদ্বার, যেন প্রান্তরের দোরগোড়া। এখান দিয়ে প্রবেশ করা মানে এক লাফে তিনশো বছর পেছনে ফেরা। অবশেষে পৌঁছালাম সেই ঐতিহাসিক পলাশীর প্রান্তরে। সামনেই আম্রকানন, যার প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে বাঙালির শৃঙ্খলিত হওয়ার ইতিহাস। বাঙালি এখানেই হারিয়েছিল স্বাধীনতার প্রথম সূর্যোদয়। গা ছমছম করছে আমার। ভারত সরকার এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছে, নীরব অথচ শক্তিশালী স্তম্ভ। এখানে আছে নবাব সিরাজউদ্দৌলার আবক্ষ মূর্তি। সাদা পাথরের গায়ে লেখা কিছু নাম। প্রতিটি অক্ষরের পেছনে লুকিয়ে আছে অগণিত রক্ত, বেদনা আর ত্যাগ। আমি দাঁড়িয়ে থাকি নিঃশব্দে। মনে হয় এই প্রান্তরের হাওয়ায় এখনো মিশে আছে যুদ্ধের গর্জন, মীরজাফরের বিশ্বাসঘাতকতার ছায়া আর নবাব সিরাজউদ্দৌলার শেষ নিঃশ্বাস। সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে চাই আরও কিছু স্মৃতি। স্থানীয়রা জানালেন মেঠো পথ ধরে হাঁটলে পেয়ে যাব আরও কিছু ইতিহাস।
বেশ কিছুক্ষণ হাঁটার পর ফসলি ক্ষেতের মধ্যে আবিষ্কার করলাম নওয়াজ সিং হাজারি, মীর মদন এবং বাহাদুর আলী খানের স্মৃতিসৌধ। পলাশীর যুদ্ধে বীরত্ব এবং ত্যাগের প্রতীক হিসেবে তারা স্মরণীয় হয়ে আছেন। এখন ফেরার সময়। সূর্য পশ্চিম আকাশে লাল হয়ে ঝুলে পড়েছে। ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে ভাবি, পলাশী বলছে, আমাকে মনে রেখো, আমি সেই প্রান্তর যেখান থেকে শুরু হয়েছিল তোমাদের শৃঙ্খলতার ইতিহাস।